অধিক তোমার জীবন থেকে প্রিয় না হবে ততক্ষণ পর্যন্ত তোমার ঈমান পরিপূর্ণ হবে না। বলেন না সুবহানাল্লাহ। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাথে সাথেই বলে দিলেন যে হ্যাঁ, আল আন ইয়া রাসূলুল্লাহ আনতা আহাব্বু ইলাইয়া মিন নাফসি, আমার জীবনের চাইতেও আপনি আমার কাছে অধিক প্রিয়। বলেন না সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান, তিনটা জিনিস যার মধ্যে পাওয়া যাবে সে ঈমানের মজা স্বাদ অনুভব করবে। বলেন না সুবহানাল্লাহ। এক নাম্বার, এর মধ্যে তিনটা জিনিস থেকে এক নাম্বার হইল মান কান আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সাওয়াহুমা, যার কাছে আল্লাহ এবং আল্লাহর রাসূল সারা পৃথিবীর সমস্ত কিছু চাইতে বেশি ভালোবাসার পাত্র হবে, তারাই হলো জান্নাতে যাওয়ার অধিক বেশি উপযুক্ত এবং তারা ঈমানের স্বাদ পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসলেই তো আপনি নামাজ পড়বেন, ভালোবাসলে না বাসেন বলে এমনি এমনি হুজুরে নামাজ পড়ে, হুজুরে চাপাচাপি করে তার লেগে এমনি যায় আর একটু নামাজ পড়ি আর এটা যদি হয় তাহলে তো আপনার পরিপূর্ণ ঈমানও হইল না, নামাজটাও কবুল হবে না। মানুষকে দেখিয়া মানুষকে দেখানোর জন্য নামাজ পড়লে এই নামাজের আল্লাহর দরকার নাই। আল্লাহ বলেন আল্লাযীনা হুম ইউরাউন, যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে তারা, ওয়ায়ামনাউনাল মাউন, এবং যারা ছোট ছোট জিনিস থেকে মানুষকে বাধা দেয় তাদের ব্যাপারে আল্লাহ বলতেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা ওই সমস্ত নামাজের জন্য ওয়াইল নামক জাহান্নাম, যারা কি করে তারা নামাজের মধ্যে বেখবর, গাফেল, মনে করে হুজুর দেখবো, চাচা দেখবো, চাচি দেখবো, সবাই চাপাচাপি করে লেগে নামাজটা পড়লাম। তাইলে এমন নামাজ আপনি আমার, এমন নামাজ আল্লাহর জন্য কিনা জরুরি না। আসলে আল্লাহ তো আপনি আমার কোনো ইবাদতের প্রতিও মুখাপেক্ষী না। সারা পৃথিবীর সবাই যদি আল্লাহর ইবাদত বন্দিগি না করে এতে আল্লাহর কোনো আসবে যাবে না, ক্ষতি আমাদের নিজেরই হবে, আল্লাহর কোনো হবে না। বরং আল্লাহ তাআলা কি করবেন, দরকার হয় এই জাতিকে ধ্বংস করে দিয়ে আরেকটা জাতিকে তৈরি করবেন যারা আল্লাহকে সেজদা করবে। বলেন সুবহানাল্লাহ। তাইলে আমাদের লাভের জন্যই আমরা কি করতে হইব, নামাজ রোজা এগুলো আমরা পালন করতে হবে। তাইলে আসেন আমাদের সাহাবাই কেরাম কিভাবে নবীকে আনুগত্য করত, একটা ঘটনা বলি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাস্তা দিয়ে আসতেছিলেন শুক্রবারের দিন। তখন তিনি তো আসতেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন কিছু সাহাবায়ে কেরাম তারা একটা পাশে দাঁড়ায় দাঁড়ায়া কথা বলতেছে অথবা দাঁড়ায় রইছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন যে ইজলিসু, তোমরা বসে পড়ো। এটা বলার সাথে সাথে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই যে রাস্তায় ছিলেন, তিনি রাস্তার পাশেই বসে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছিলেন ওই এই পাশের সাহাবীদেরকে, ওইদিকে যে রাস্তায় আসতেছে তাদেরকে তিনি বলেন নাই, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে মাসউদকে নবী বলেন নাই যে বসে পড়ো, কিন্তু তিনি বসলেন। পরবর্তীতে নামাজের শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন আব্দুল্লাহ ইবনে মাসউদের দেখা হইল, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে বললেন যে এই আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমাকে তো আমি খেয়াল করলাম তুমি তো রাস্তার মধ্যে দেখলাম বসে গেছিলাম, কেন বসলা? তখন তিনি বললেন যে হুজুর, আপনার আওয়াজ শোনার পরে, আপনার একটা অর্ডার, একটা আদেশ আসার পরে আমাকে আর সামনে পা বাড়ানোর মতন সেই ক্ষমতাটা ছিল না। বলেন না সুবহানাল্লাহ। যদিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলেন না যে তুমি বসে পড়ো, বলছিল অন্যান্য সাহাবীদেরকে, কিন্তু তিনার কানের মধ্যে এই আওয়াজটা পৌঁছছিল যে তোমরা বসে পড়ো। এই কারণে তিনি সাথে সাথে ওই জায়গাতে রাস্তাতেই তিনি বসে গিয়েছিলেন। বলেন না সুবহানাল্লাহ। এমনই ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য কিভাবে সাহাবায়ে কেরাম করতেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলা আছে। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন হুদাইবিয়ার সন্ধির সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের কাছে পাঠাইছিলেন, তখন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনার চাচাতো ভাইদের ঘরে রাত্রি যাপন করলেন। সকালবেলা যখন তিনি হাঁটলেন, হাঁটে এটা তিনি অর্থাৎ সবার মধ্যে যাবেন, তখন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অর্থাৎ এই যে পায়ের মধ্যে, যে পায়ের নলির মধ্যখানে ওনার কি ছিল, লুঙ্গিটা ছিল। তখন ওনার চাচাতো ভাই এরা বলল, কি ও উসমান ইবনে আফফান, এক কাম করো, তুমি তো যেহেতু আসছো নেতা হিসাবে, আবার আমাদের নেতৃস্থানীয় লোকদের সাথে কথা বলবা, তাহলে আমাদের নেতাদের নিয়ম হইল লুঙ্গিটার একবারে মাটির সাথে ছেঁচড়ে ছেঁচড়ে মানে পরিধান করা। তুমি এতটুকু উপরে তুলে রাখছো, এটা তো দেখলেও খারাপ মনে করবো, তোমার তো ওজন দিতে চাইবে না। তখন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে একটা জবাব দিয়েছিলেন স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো, তিনি বলেছিলেন, হাকাযা ইজরাতু সাহিবিনা ইয়ানিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন তিনি বলেছিলেন, এই আমার চাচাতো ভাই, তোমরা শুনে রাখো, এটা হইল এমনই ভাবে লুঙ্গি পেন্দার স্টাইল হইল আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সুবহানাল্লাহ। এতে তোমরা কে দাম দিল কে দিল না, কে মৌলবাদী কইল কইল না, কে আমাকে সম্মান করলো করলো না, কে আমাকে অপবাদ দিল দিল না, এটা লইয়া আমার মাথা ব্যথা নাই। আমার আদর্শ হলো হযরত মুহাম্মদ, বলেন সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনই ভাবে হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনাকে যখন পারস্য আক্রমণ, উনি যখন পারস্য আক্রমণ করলেন, তখন উনাকে ডাকা হইল কথা বলার জন্য যে আমরা একটা আপোষে যেতে চাই। কিসরা সে ডাকলো যে হে হুযাইফা ইবনে ইয়ামান, তুমি তো আক্রমণ করে বসতেছো, তোমরা আসো আমার সাথে একটু কথা বলো, যদি কথা বলার পরে যদি তোমাদের মিল হয়ে যায় তাহলে তো আর যুদ্ধ করার দরকার নাই। এভাবে যখন দাওয়াত দিলেন, তখন হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনার কয়েকজন সাথীকে নিয়ে পারস্য সম্রাট কিসরার দরবারে গেলেন। যাওয়ার পর যখন কিসরা খানার ব্যবস্থা করলেন, তখন হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্লেট থেকে খানা খাইতেছিলেন। খাওয়ার সময় হঠাৎ করে একটি লুকমা ওনার হাত থেকে বাইরে, প্লেটের বাইরে পড়ে গেল। যখন পড়ে গেল তখন হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হঠাৎ করে মনে এসে গেল হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে তোমাদের যদি খানা লুকমা পড়ে যায় তাহলে তোমরা লুকমাটাকে ফালাইবা না, বরং তুলে ময়লা সাফ করে খেয়ে ফেলবা। অর্থাৎ কোন কোন জিনিসের মধ্যে, কোন খাবারের মধ্যে বরকত রয়ে গেছে তোমাদের যেহেতু জানা নাই, কোনো একটা খানাকেই তোমরা অপচয় করবা না, নষ্ট করবা না, বরং খানাটাকে তুলে খেয়ে ফেলবা। বলেন না সুবহানাল্লাহ। যখন হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই কথাটা স্মরণ হয়ে গেল, তখন সাথে সাথে তিনি হাত বাড়াইলেন যে খানার লুকমাটাকে আবার তুলবেন। তখন উনার একজন সাথী উনাকে ধাক্কা মেরে বলতেছিল, হে হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা তো কিসরার দরবার, এখানে যদি তুমি খানাটা তুলো এবং তুললে খেয়ে ফেলো তাহলে তারা তো তোমাকে নিম্নমানের মানুষ মনে করবে। বলেন না সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। তারা মনে করবে যে নিম্নমানের মানুষ তোমরা, তাহলে তো তোমাদেরকে দাম দিবে না। তখন হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও একটি কঠিন একটা জবাব দিয়েছিলেন, তার সাথীকে বলেছিলেন, আতরুকু সুন্নাত হাবিবি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাউলাইল হুমাকা। আরে আমি কি আমার নবী, আমার বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত কি আমি ছেড়ে দিব এই সমস্ত বেওকুফদের জন্য? বলেন না সুবহানাল্লাহ। আরে এরা বেওকুফ, এরা কিসরার সম্রাট হয়েছে কি হয়েছে? এমনও ঘটনা আছে যে সাহাবাই কেরামকে যখন দাওয়াত দিল, উনি না আরেকজন সাহাবীকে বলা হইলো যে ওই সম্রাটের কাছে আপনি যান। তিনি কি করলেন, বুড়া মুড়া লইয়া একবার জুতা মুতা লইয়া ওনার একবার সম্রাটের একবারে খাস কামরাতে ঢুকে যেতে চাইলেন। বলেন না সুবহানাল্লাহ। তখন অন্যান্য মানুষকে ওনাকে থামাইতে চাইলো যে এটা তো বাদশার কামরা, এখানে ঢুকতেছেন কেন আপনি, এই অর্থাৎ জুতা মুতা লইয়া। তিনি বললেন যে এটা লইয়া আমাদের কোনো টেনশন নাই, আমাদের এখানে ডাকছে, আমরা তো যুদ্ধ করতে আসছি, ডাকছে যেহেতু আমরা প্রবেশ করতেছি। এভাবে বেপরোয়া গতিতে আমাদের সাহাবায়ে কেরাম এমন কঠোর থেকে কঠিন, শক্তিশালী এবং সাহসী ছিলেন। বলেন না সুবহানাল্লাহ। তো হুযাইফা ইবনে ইয়ামান তিনি তো সুন্দর করে ঢুকছেন ঠিকই, কিন্তু খানা যখন পড়ে গেল তখন তিনি ঠিকই লুকমাটাকে তুলে ময়লা সাফ করে আবার খানা খেয়ে নিলেন। বলেন না সুবহানাল্লাহ। কোনো তিরস্কারকারীর তিরস্কারকে, কোনো কটূক্তিকারীর কটূক্তিকে, কোনো মৌলবাদী বলনেওয়ালাদের মৌলবাদী বলাকে তিনি অগ্রাহ্য করে দিলেন। তিনি কোনো কথাকে মেনে নিলেন না, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে তিনি জিন্দা করেই দিলেন। বলেন না সুবহানাল্লাহ। তাইলে আমাদের কি করতে হবে? সুন্নত মোতাবেক আমাদের জীবনটাকে গড়তে হবে। নবীকে ভালোবাসার কারণেই তিনি কি করছেন? এই কাজটা করেছেন। এমনই ভাবে হযরত আব্দুর রহমান অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছেলে, উনি একদিন ওনার পিতাকে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে আব্বা, আপনি তো বদরের যুদ্ধে এমন হয়েছিল যে আপনারে কিন্তু আমি, কারণ আব্দুর রহমান আগে গিয়েছিল অর্থাৎ কাফের ছিল, পরবর্তীতে মুসলমান হয়েছে। তখন নবীর বিরুদ্ধে তিনি যুদ্ধ করতে আসছিলেন কাফেরদের পক্ষে, আর ওনার বাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নবীর সাথী। তো তিনি বলতেছেন যে আব্বা, আপনারা আমি এমনও বাইলে পাইছিলাম, চাইলে আমি আপনাকে মানে লাগাই দিতে পারতাম, কূপ দিতে পারতাম, কিন্তু আপনি আমার আব্বা লাগেন, এই কারণে আমি কূপটা দেই নে। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে ছেলে ভালো হয়েছে, তুমি তো এই কাজটা করছো, কিন্তু তোমারে যদি আমি বাটে পাইতাম তোমারে কিন্তু আমি গর্দান উড়িয়ে দিতাম। বলেন না সুবহানাল্লাহ। কারণ তুমি আমার হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করতে আসছিলা। বলেন না নাউযুবিল্লাহ। ইশক মাহবুব খুদা জিস দিল মে হাসিল নেহি, লাখো মুমিন হো মগর ঈমান মে কামিল নেহি। ইশক মাহবুব খুদা জিস দিল মে হাসিল নেহি, লাখো মুমিন হো মগর ঈমান মে কামিল নেহি। অর্থাৎ এটা যে ইশক, নবীর ইশকের কারণে কিসের ছেলে তুমি আমার নবীর বিরুদ্ধে কথা বলতে আসছো, তোমার গর্দান উড়িয়ে দেব, এতে ন্যূনতম কোনো পরোয়া করব না। এটাকেই বলা হয় মহব্বত, মাহবুবে খুদা, আল্লাহর প্রিয় ভাজন, তিনিও আমাদেরও প্রিয় ভাজন হবে। বলেন না সুবহানাল্লাহ। আমি আপনি যদি আল্লাহর প্রিয় ভাজন হতে চাই তাহলে আল্লাহর নবীর যে আদর্শ আছে, সুন্নত আছে, এগুলোকে আপনি আমার জীবনে কি করতে হবে? বাস্তবায়ন করতে হবে। দলিল আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু ভালোবাসি থামে যাবেন না। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহসমূহকে আল্লাহ মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা অধিক বেশি ক্ষমাশীল এবং অধিক বেশি দয়াশীল। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি আমার জিন্দেগিটাকে কি দ্বারা রঙ্গায়িত করব ভাই? নুজাইয়িনু হায়াতানা বিলাউনি সুন্নতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের রঙে আমি আপনার জীবনটাকে কি করব? রঙ্গায়িত করব। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর জন্য সবাই পাগল ছিল, এমনকি উটনিও পাগল ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা উটনি ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করলেন তখন উনার একটা যে পালিত উটনিটা ছিল সে আর খানা খায় নাই। খানা না খাইতে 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 একবারে অসুস্থ হয়ে সে মারাই গেল। বলেন না সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা গাধা ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা গেলেন ওনার বিরহ ব্যথায় এমন ভাবে ব্যথা পাইছে, নবীকে যখন পায় না সে পাগলামি করতে করতে লাফ মেরে গিয়া কুয়ার মধ্যে জাপ দিয়া তার জীবনটাই দিয়ে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। নবীর জন্য এটা প্রাণীও কি ছিল? পাগল ছিল। এমনই ভাবে হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এমন একটা দৃষ্টান্ত স্থাপন করলেন। উনি ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, আমাদের মাতা, মা। ওনার ঘরে একদিন ওনার বাবা আসলো, আবু সুফিয়ান। আবু সুফিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইয়া করার পরে প্রায় 23 না 21 বছর পর্যন্ত কাফের ছিল। বলেন না নাউজুবিল্লাহ। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মেয়েকে বিবাহ করার পরেও উনি অনেক বছর কাফের ছিল। তো ওনাকে একদিন শাম দেশ থেকে ব্যবসা করে আসার পথে সাহাবায়ে কেরাম ওনাকে আবার ওনার সাথী সহকারে তাদেরকে গ্রেপ্তার কইরা মদিনায় নিয়ে আসছে। আসার পরে তখন আবু সুফিয়ান পরবর্তীতে যেহেতু ঈমান আনছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কি করলেন, রাত্রেবেলায় চুপি চুপি ওনার মেয়ে উম্মে হাবিবা আমাদের মাতা ওনার ঘরে রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার ঘরে আসলেন। আসার পরে যখন আসছে দেখছে, তখন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দ্রুত গেলেন ওনার কাছে। যাওয়ার পরেই গিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিছানা ছিল বিছানাটাকে টান মাইরা তুললা ঘুরাইয়া রেখে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। বাবাকে নবীর বিছনায় বসতে দেন নাই। তখন ওনার পিতা বলল, আরে এটা কি করলা? ও আব্বা, আপনি আমার কাছে সম্মানিত, ঠিক আছে, বাবা হিসেবে আপনি আমার সম্মান পাইতে পারেন, কিন্তু আপনি এখনো কাফের, আপনি এখনো আল্লাহকে মানেন না, আপনার ভিতরে এখনো কুফরি রয়ে গেছে। এই কারণে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানায় আপনাকে আমি বসতে দেব না। বলেন না সুবহানাল্লাহ।
হযরত তানবী না কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, ওনার একটি ঘটনা আছে। উনি একবার মদিনা যাইতেছিলেন, মদিনা যাওয়ার 7 মাইল আগে উনি ওনার পায়ের জুতাটা খুলে ফেললেন। বলেন না সুবহানাল্লাহ। তো বলা হইল, হুজুর আপনি 7 মাইল আর হাঁটতে হবে, পাথর আছে, আপনি পায়ে তো ব্যথা পাইবেন, আপনি মদিনা যাইবেন। তখন তিনি বললেন যে আরে মদিনাতে যাইবো, এটা তো আমার নবীর এলাকা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এলাকাতে হাঁটছেন, এখানে আমি আমার জুতা দিয়া হাঁটাটা সম্ভব না। বলেন না সুবহানাল্লাহ। যদিও ওনার কষ্ট হইতেছিল, আরব দেশের সেই পাথর এবং রৌদ্র কতই না কঠিন, যারা গেছেন জানেন কত কত কঠিন, সবসময় বলে এবার 42টা কতর উপরে সবসময় এই তাপমাত্রা থাকতে থাকে, এত কঠিন সেই জায়গাতেও হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি তিনি 7 মাইল আগে ওই ওনার পায়ের জুতাটা খুলে ওই হাঁটতেছিলেন। বলেন না সুবহানাল্লাহ। এটা কার প্রেমে ভাই? নবীর প্রেমে, নবীকে ভালোবাসার কারণে। হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি তিনি মসজিদে নববীতে প্রায় 15-18 বছর তিনি মসজিদে নববীর পাশে হাদিসের দরস দিয়েছিলেন। বলেন না সুবহানাল্লাহ। উনার সাথী সঙ্গীরা ওনাকে দেখতো তাহাজ্জুদের সময়, উনার দাড়িও তো লম্বা ছিল, উনি এই দাড়ি লম্বা দাড়ি দ্বারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রওজা মুবারক আছে, রওজা মুবারকের যে ধুলাবালি আছে, এগুলো দাড়ি দ্বারা উনি পরিষ্কার করে দিতেন। বলেন না সুবহানাল্লাহ। কেমন আশেক দেখছেন, দাড়ি দ্বারা উনি কি করতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের ধুলাবালিগুলো সাফাই করে দিতেন। তাইলে এই নবীকে আমরা কি করতে হবে? আমাদের আকাবিরে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, ইমামগণ, এরপরে বড় বড় আলেম ওলামাগণ, তারা দৃষ্টান্ত রেখে গেছেন। সুতরাং আমরা কি করব? নবীকে আমাদের জীবনের চাইতেও বেশি ভালোবাসবো। এখন আসেন হুজুর, ভালোবাসার তো কিছু নিদর্শন আছে। কথা কথা আমি একজনকে ভালোবাসি, তাহলে তো হে আমাকে জিজ্ঞাসা করতে পারে, এই মেয়ে আপনি যে আমার ভালোবাসেন, আপনি নিদর্শন কি? কয়দিন খাওয়াইছেন, কয়দিন মিষ্টি খাওয়াইছেন, কয়দিন আতর দিয়েছেন, একটা কথা আছে না যে আপনি ভালোবাসেন, তো ভালোবাসার নিদর্শন বলান। তাহলে আমাদেরকেও, আপনাদের কাছেও আমার প্রশ্ন, নবীকে ভালোবাসেন, এই ভালোবাসার নিদর্শন কি কি? আমি সংক্ষেপে বলে দিচ্ছি। 1 নাম্বার, আমি আপনি নবীর সুন্নত মোতাবেক জীবনটাকে গড়ে নেব। বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীর সুন্নতগুলোকে আমাদের জীবনে কি করব আমরা? বাস্তবায়ন করে নেব। 1 নাম্বার, সাহাবায়ে কেরামকে ভালোবাসবো। 3 নাম্বার, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব। 4 নাম্বার, নবীর পরিবারকে ভালোবাসো, নবীর পরিবারের প্রতি বিদ্বেষ রাখা যাবে না। আমি যাকে ভালোবাসি তার পরিবারকে তো ভালোবাসতে হবে। আমরা ছেলেরা আবার বুঝে ভালোবাসতে হবে কেমনে, মনে করেন হ্যাঁ ভালো যদি মেয়ের একটা ভালোবাসে তাহলে পরিবার 14 গোষ্ঠীর সুদ্ধা ভালোবাসতে থাকে, এটা আবার বুঝে সবাই। আমরা ছেলেদের কাছে বুঝাইতে হবে, মুরব্বীদের হয়তো বুঝতে একটু ইয়ে হবে। তো যাই হোক, তাইলে আমরা কি করব, এই কাজটা করব এবং কুরআনকে তেলাওয়াত করব, কুরআনকে ভালোবাসবো। কুরআন কার উপর নাজিল হয়েছে? নবীর উপর নাজিল হয়েছে। তাইলে 2 3 নাম্বার, 5 নাম্বার গেল, 6 নাম্বার গেল, 7 নাম্বার রওজা মুবারকের জিয়ারত, এর জন্য আমরা পাগল থাকব। অর্থাৎ আমি আপনি যেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে যাওয়ার জন্য আমাদের দিলটা যেন কাঁদে। দেখেন না গজলে বলে, বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। আসলে কথা টাইট না, পাখি যদি হইতাম বাস্তবে উড়ে উড়ে তখন তো আর এত ভিসা টিসা টাকা পয়সা লাগলো নইলে খালি উড়ালতাম, উড়ে উড়ে কই যেতাম, মদিনায় চলে যেতাম। সেই রওজা মুবারকের প্রতি আমি আপনার দিলটা যেন কাঁদে, এটা মনে রাখবেন। এমনই ভাবে দুনিয়ার প্রতি আসক্তি কমিয়ে ফেলতে হবে, এটাও নবীর সুন্নত, নবীকে ভালোবাসার নিদর্শন। লাস্ট যেটা, সেটা হইল উলামায়ে কেরামকে ভালোবাসবেন, উলামায়ে কেরামকে কষ্ট দিবেন না। হয়তো আলেম হবেন, নাইলে আপনি আলেমের ছাত্র হবেন, অথবা আলেমকে ভালোবাসবেন, অথবা আলেমকে সহযোগিতা করবেন। 5 নম্বরটা হইবেন না, আলমের পিছে লাগবেন না, আলেমকে আপনি অপমান করবেন না, কষ্ট দিবেন না। যদি কষ্ট দেন তাহলে বড় বুজুর্গদের কথায়, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে উমর থেকে মনে বর্ণিত, তিনি বলেন যে ফাতুহলিক, তুমি ধ্বংস হয়ে যাইবা। তাহলে আলেমরে হয়তো ভালোবাসবো, নাহলে আলেমের ছাত্র হব, নাহলে আলেমকে সহযোগিতা করব, আর নাহলে সালাম দিব। সালাম যদি না দিতে পারি আলেমকে কষ্ট দিব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে আমাদের আদর্শ হিসেবে গ্রহণ করে সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা।